আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ঢাকা ওয়াসা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ চাকরির বর্ণনা। ঢাকা ওয়াসা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তেরোটি পদে মোট সত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ। নিয়োগ প্রকাশের তারিখ আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা সত্তর জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো হলো সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান হইতে সিভিল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ার এ স্নাতক ডিগ্রি বা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার নেটওয়ার্ক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম স্বাস্থ্য কর্মকর্তা। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান হইতে এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। দুই বছরের প্র্যাকটিসিং অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম সহকারী সচিব। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। পদের নাম গবেষণা কর্মকর্তা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। পদের নাম রাজস্ব কর্মকর্তা। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। পদের নাম গবেষণা সহকারী। পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতক সহ স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। পদের নাম হিসাব রক্ষক। পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি।
কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে অনন্য যোগ্যতার ক্ষেত্রে। পদের নাম অডিটর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এক্ষেত্রেও এমএস ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট সহ বিভিন্ন কাজে দক্ষতা থাকতে হবে। পদের নাম সহকারী রাজস্ব কর্মকর্তা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা জরিপ, কর নির্ধারণ ও কর সংগ্রহ কাজে অনন্য তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম নার্স অথবা মেডিকেল অ্যাটেন্ডেন্ট। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম উপসহকারী প্রকৌশলী। পদের সংখ্যা হচ্ছে আঠাইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সিভিল অথবা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যালে অনন্য দ্বিতীয় বিভাগে ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা বা সমমানের ডিগ্রি। আবেদন করার পদ্ধতি হচ্ছে, আপনি যদি ওয়াসা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে প্রার্থীদেরকে ঢাকা ওয়াসা ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করিতে হবে। প্রার্থীদের নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী এত তারিখের মধ্যে উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করিতে হবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।